মেয়ের পরীক্ষা হয়ে গেছে, তাই ভাবলাম মেয়েকে নিয়ে একটুখানি ঘুরে আসা যাক। ঘুরতে আর কোথায় যাব বলুন, কাছে পিঠে আর যা গরম, এই গরমে তো দূরে কোথাও যাওয়া যায় না। তাই বর মেয়ের সাথে চলে গেলাম বর্ধমানে inox এ একটু সিনেমা দেখতে। মেয়ে তো এসে এখানে আরম্ভ করে দিয়েছে একা একাই খেলতে। বলি না, ও খুব দুষ্টু, কোথাও একটু স্থির থাকে না। এবার আইসক্রিম চুজ করছে, হ্যাঁ ও খাবে ভ্যানিলা আইসক্রিম, আর আমরা বললাম একটু কোল্ড কফি খাবো। চা দেখলাম কিন্তু কোথাও একটু চা পেলাম না। বিকেলবেলা ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, চা খেতে ইচ্ছা হচ্ছিলো, ঠান্ডা খেতে সেরকম ইচ্ছা হয়নি, কিন্তু তাও ঠান্ডাই খেতে হলো। মানে চা কোথাও পেলাম না, হট চা, তাই কোল্ড কফি খেতে হলো। খেতে ভালো লাগলো, জিনিসটা বানিয়েছিল খুব সুন্দর। সবাই মিলে তো একসঙ্গে সবসময় বেরোনো হয় না, মেয়েরও পড়াশোনার চাপ, বরেরও অফিস, আমাদেরও বাড়িতে এখন খুবই চাপ চলছে, মায়ের মন্দিরের কাজ কমপ্লিট এখনও হয়নি। চলে এসেছি সিনেমা হলের ভেতরে, একটু kalki সিনেমাটা দেখতে এসেছিলাম। movie টা খুব ভালো লাগলো জানেন তো, একদম অন্য ধরনের একটা movie, কোনো এখনকার যে ট্রেন্ডিং সিনেমাগুলো চলে সেই রকম থেকে একদম আলাদা। আর একটু খুব বুঝে দেখতে হবে, প্রথম থেকেই খুব সিরিয়াসলি বুঝতে হবে সিনেমাটা, তাহলে বোঝা যাবে। আর সিনেমাটা দেখতে যাওয়ার আগে একটু মহাভারতটার সম্পর্কে আইডিয়া করে নিলে তাহলে সেরকম অসুবিধা হবে না। তো খুব ভালো লাগলো সিনেমাটা। আর এত সেদিনকে রবিবারে এত ভিড়, দেখুন পুরো হাউসফুল, আর সবাই তো সেলফি তুলতে ব্যস্ত, আমরাও ওর মাঝখানে একটুখানি তুলে নিয়েছি। হলের ভেতরটাতে তো একদম ভর্তি, পুরো একদম হাউসফুল। আমাদের একটু টিকিট কাটতে দেরি হয়ে গেছিলো, তাই আমরা খুব সামনেই সিট পেয়েছিলাম, পিছনের সিট পাইনি। এই প্রথম এত সামনের সিট থেকে দেখলাম। আর এক 3D movie, সামনে মনে হচ্ছে যেন একদম ছুটে বেড়াচ্ছে। আর প্রচুর তো অ্যাকশান সিনেমাটায়, সেই অ্যাকশানগুলো সামনের গোড়ায় হচ্ছে মনে হচ্ছে। আর বসেওছি একদম সামনে, তো দারুণ এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগলো। আপনারাও বইটা কিন্তু দেখবেন। আর 3D movie যেহেতু হলে গিয়ে দেখলেই বেশি মজা, হলে গিয়ে দেখারই চেষ্টা করবেন, খুব ভালো লাগবে আশা করি। এখনকার ট্রেন্ডিং সিনেমাগুলোর মতো নয়, একদম অন্যরকম একটা সিনেমা, আর খুব ইন্টারেস্টিং। দেখবেন, দেখে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো সিনেমাটা দেখতে। তো আমাদের ইন্টারভেলের মাঝখানে আর একটু আমরা একটু ছবি টবি তুলে নিয়েছিলাম মা মেয়েতে। আর মেয়ের জন্য ওর পাপা গেছিলো পপকর্ন আনতে। তো সিনেমা দেখে শেষ হয়ে বেরিয়েছি, বেরিয়ে চলে গেলাম। এই গেট সাজানো দেখে ভাববেন না কিন্তু যে বিয়ে বাড়ি এসেছি, বিয়ে বাড়ি নয়, বরের হোটেলে কাজ চলছিল। আর গেটটার তলা দিয়ে অফিস রুমে যাচ্ছিলাম। দেখুন গেটটা এত সুন্দর সাজিয়েছে, মনে হচ্ছে আমরাও বিয়ে বাড়ি এসে গেছি। খুব বৃষ্টি পড়ছিল, তাই মাথাটা একটু চাপা দিয়ে নিয়েছি। পিছনে ও আসছে, বললো দাঁড়াও একসাথেই যাব, আগে আগে চলে যাচ্ছ। না, তোমার অফিস, আগে আগে গেলে হবে, তোমাকে সাথে নিয়েই যেতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর লাইক ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন নতুন ভিডিও যা দেখতে হলে আমার চ্যানেলটা ফলো করে দেবেন। Bye bye.